প্রতিটি ভোর যেন একটি নতুন প্রতিজ্ঞা নিয়ে আসে। আর আজ গাজীপুরের কালিয়াকৈরের মধ্যপাড়া ইউনিয়নের বসুন্ধরা প্রকল্পের মাঠ সাক্ষী হলো এক দৃঢ় শপথের, সুস্থ থাকার, সুন্দর ভবিষ্যৎ গড়ার। ভাওয়াল রানার্স কর্তৃক আয়োজিত ভাওয়াল Half Marathon সিজন টু, তাদের এবারের slogan say no to drugs, run for a clean future. এই স্লোগান শুধু দৌড়ের নয়, এটি একটি সামাজিক অঙ্গীকারের।
কি নাম আপুর?
রোমানা ইসলাম লাবণ্য।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
আজকে কত কিলো রান করছেন?
আমি একুশ কিলোমিটারের পেসার ছিলাম তিন ঘন্টার বাসে।
সব মিলে সব ভালো ছিল এবং ওয়েদার অনেক ভালো ছিল, গরম ছিল না বেশি। তারপর হাইড্রেশন এবং হাইড্রেশনের যা যা ছিল অনেক ভালো ছিল আর ফ্রেশ ছিল।
আমি প্রথম দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারিতে শুরু করি। তারপর হলো আমার ফ্যামিলিকে প্রথম মেয়েকে ইনভলভ করি, তারপর ছেলেকে ইনভলভ করি, তারপর হাজবেন্ডকে ইনভলভ করি।
এই যে ভাওয়াল রানার্সের যে আয়োজনটা কিরকম হলো সব মিলিয়ে?
ধন্যবাদ আপনাকে, সবাইকে শুভ সকাল। চমৎকার আয়োজন, অসাধারণ আয়োজন। আমি অ্যাজ এ রানার হিসাবে আমি বাংলাদেশের প্রত্যেকটা রানিং ইভেন্টে আমার অংশগ্রহণ করার অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে বলতে পারি, নিঃসন্দেহে ভাওয়াল রানার্স একটি চমৎকার একটি আয়োজন, রানারদেরকে একটা রানার বান্ধব ইভেন্ট উপহার দিয়েছেন।
যে ইয়াং যুবক, আমরা এই বয়সে হাঁটতে কষ্ট পাই, হাঁটতে গেলে আমাদের একেবারে হরণ হয়ে যায়। কিন্তু আমার এই যে দেখেন বৃদ্ধই বলা চলে, পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব যে আমার আঙ্কেল গুলো আছে তারা কিন্তু আজকে একুশ কিলোমিটার রান করে এখানে দাঁড়িয়ে আছে।
সুন্দর একটা ইভেন্ট হলো। এই ইভেন্টটা এর আগেও একবার হয়েছিল, আজ দ্বিতীয়বার। আর প্রতিবারই যেন এরকম ইভেন্ট হয়, রুবেল ভাইকে অনুরোধ করব।
আসলে ঢাকাতে যে হাতির ঝিলে আমরা ইভেন্ট করি, ইভেন্টে আমরা যে পানি, চারিদিকে যে পানির ইঠে যে গন্ধ, এটা সবসময় আমার কাছে একটা অস্বস্তি লাগে। আজকে আমি এই রুটে যে যে দুই পাশে রাস্তার দুই পাশে যে প্রাকৃতিক পরিবেশ প্লাস পানি, এটা একটা সুন্দর পরিবেশ। আমার ওই হিসেবে হাতির ঝিলের চেয়ে এখানকার যে রানিং টেক, এই রানিং টেকে আমাকে যদি নাম্বার দিতে দেওয়ার কথা বলা হয়, আমি হাতির ঝিলে তেত্রিশ নাম্বার দেবো, আর এখানে আমি নব্বই নাম্বার দেবো, এমন অবস্থা আসলে। হ্যাঁ, হ্যাঁ।
দীর্ঘপথ পাড়ি দেওয়ার আগে শরীরকে প্রস্তুত করার পালা। মূল ইভেন্ট শুরুর পূর্বে চলে এক উচ্ছল ওয়ার্ম আপ সেশন। শীতল ভোরের বাতাস আর শত শত মানুষের উষ্ণ উদ্দীপনা, সবাই প্রস্তুত তাদের সেরাটা দেওয়ার জন্য। ঠিক ভোর ছয়টা দশ মিনিটে শুরু হয় মূল ইভেন্ট, একুশ কিলোমিটার Half Marathon. প্রতি পদক্ষেপে ছিল লক্ষ্য ছোঁয়ার অদম্য বাসনা। এর ঠিক দশ মিনিট পর অর্থাৎ ছয়টা বিশ মিনিটে শুরু হয় দশ কিলোমিটার রান। এই প্রতিযোগিতা শুধু গতির নয়, এটি ছিল সংকল্পের। অংশগ্রহণ করেন মেল ফিমেল উভয় ক্যাটাগরি রানার্স। সেই সাথে এই আয়োজনে ছিল সত্তর ঊর্ধ্ব বয়স্ক রানারদের অনুপ্রেরণাদায়ী উপস্থিতি। এই দৌড়ে শিশুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো, যা প্রমাণ করে সুস্থ জীবনের বীজ আজ অঙ্কুরিত হচ্ছে। রাস্তার দুপাশে উৎসাহী দর্শকের করতালি আর স্বেচ্ছাসেবকদের সহযোগিতা প্রতি মুহূর্তে জুগিয়েছে নতুন প্রাণশক্তি। দীর্ঘ পথ পাড়ি দিয়ে সেই প্রতীক্ষিত ফিনিশিং লাইন। ক্লান্তি ছিল, কিন্তু চোখে ছিল বিজয়ের আনন্দ, আর হৃদয়ে ছিল এই পথ জয় করার এক গভীর তৃপ্তি। প্রত্যেক অংশগ্রহণকারী এখানে বিজয়ী। ভাওয়াল Half Marathon সিজন টু শুধু একটি প্রতিযোগিতা ছিল না, এটি ছিল একটি মিলন ক্ষেত্র।
সুস্থতার প্রতি একটি গণ আন্দোলন। আসুন আমরা সবাই মিলে মাদকমুক্ত পরিচ্ছন্ন ভবিষ্যতের জন্য দৌড়াই। পরবর্তী ইভেন্টে ইনশাল্লাহ দেখা হবে।
তো আমার প্র্যাকটিসের উপরে নির্ভর করে আমি ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো, এটা আমার আশা ছিল।
এর আগে কতগুলো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন?
এর আগে আমি আনুমানিক অংশগ্রহণ করেছি।
মাশাআল্লাহ, পঞ্চাশ প্লাস ইভেন্টে অংশগ্রহণ করেছেন। কতগুলাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম হয়েছেন?
আমার তিনটা ইভেন্ট বাদে ইনশাল্লাহ আমি সব ইভেন্টেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছি।